এশকে রাসূল থাকা লাগবে, রাসূলের প্রেম ভালোবাসা থাকা লাগবে, মহব্বত থাকা লাগবে। রাসূলের প্রেম ভালোবাসার মানে এই নয় যে আপনি এমন কথা উচ্চারণ করলেন যেই কথা কোরআনের বিরুদ্ধে গেছে, হাদিসের বিরুদ্ধে গেছে। রাসূল বলেছেন লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহ তাআলার নাফরমানি হয় এমন কথা যেই ব্যক্তি বলবে তুমি তাকে অনুসরণ করো না। এই জন্য এইটাকে এশকে রাসূল বলে না। এশকে রাসূল কাকে বলে? রাসূলের এশক বলা হয় রাসূল দ্বীনের জন্য যেভাবে কষ্ট করেছেন, রাসূল এই কোরআনের জন্য যেভাবে কষ্ট করেছেন, রাসূল এই কোরআন শিক্ষা দেওয়ার জন্য, নামাজ শিক্ষা দেওয়ার জন্য সলাতে দাঁড়িয়ে গিয়েছেন। আবু জাহেলরা পাশেই গোল মিটিং করছে, তারা সেখান থেকে মিটিং সেরে তারা পরিকল্পনা করছে রাসূলকে হত্যা করবে। যখন দেখতে পেয়েছে রাসূল সলাত আদায় করছে, এই আবু জাহেলরা একজন লোক ভাড়া করলো, একজন ভাড়াটিয়া গুন্ডা ঠিক করলো। এই ভাড়াটিয়া গুন্ডা এসে ওই যে কোন জায়গায় উট জবাই করা হয় সেখান থেকে উটের বড় বড় নাড়ি ভুঁড়ি এই ময়লা আবর্জনা নিয়ে এসে রাসূল যখন সেজদায় গিয়েছেন, রাসূলের ঘাড়ের উপরে বসিয়ে দিয়েছেন। রাসূল সেজদা থেকে উঠতে পারছেন না, রাসূল এই সেজদায় পড়েই কান্নাকাটি করছেন। এমন সময় এক সাহাবী দূর থেকে দেখে তিনি সাহস পান নাই কাছে আসার, তিনি চলে গিয়েছেন রাসূলের বাড়িতে। গিয়ে রাসূলের কন্যা ফাতেমাকে বলছে, ফাতেমা, তোমার বাবার অবস্থা ভালো না, তোমার বাবা যখন সলাত আদায় করছে তোমার বাবার ঘাড়ে ওটের নাড়ি বুড়ি তুলে দিয়েছেন, তোমার বাবার প্রাণ উষ্ঠাগত হওয়ার মতো হয়ে গিয়েছেন, তোমার বাবার প্রাণ বায়ু মনে হচ্ছে বের হয়ে যাবে, এমন কষ্ট হচ্ছে, দৌড়ে যাও। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এসে দৌড়ে এসে অনেক কষ্ট করে রাসূলের ঘাড় থেকে সব কিছু সরিয়ে দিয়েছেন। তো যে নামাজের জন্য রাসূল এত কষ্ট করেছে, আপনি আর আমি সেই নামাজকে অবহেলা করি। তো আপনি আর আমি সেই নামাজকে অবহেলা করে যদি বলি রাসূলের নামটা এখানে লিখে দিয়েন, এশকে রাসূল কি রাসূলের নাম লিখে দেওয়াকে বলে, নাকি রাসূলের কষ্টে অর্জিত নামাজকে আঁকড়ে ধরাকে এশকে রাসূল বলে? কাকে এশকে রাসূল বলে? আশেকে রাসূল কাকে বলবে? রাসূল এই কোরআনের জন্য কষ্ট করে তায়েফের ময়দানে গিয়েছেন, তায়েফবাসীকে কোরআনের দাওয়াত দিচ্ছেন, তায়েফবাসী রাসূলের দাওয়াত না শুনে দুষ্ট ছেলেদেরকে লেলিয়ে দিয়েছেন, তারা রাসূলকে পাথরে আঘাত করে ক্ষত বিক্ষত করেছেন। রাসূল এত কষ্ট করেছেন, তো যে রাসূল কোরআনের জন্য যে কষ্ট করেছেন, সে কোরআন শিখাকে না আশেকে রাসূল বলে? সে কোরআন বাস্তবায়ন করাকে আশেকে রাসূল বলে? সেই কোরআন পড়াকে আশেকে রাসূল বলে? সেই কোরআন শিখানোকে আশেকে রাসূল বলে। রাসূল বলেছেন খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মাঝে সর্বোত্তম মানুষকে জানো যে ব্যক্তি কোরআন শিখবে এবং শিখাবে। বলেন, যে ব্যক্তি কোরআন শিখবে এবং কি করবে? শিখাবে। বাস, পৃথিবীর মানুষকে রাসূল দুই শ্রেণীতে অন্তর্ভুক্ত করে দিয়েছেন। এক শ্রেণী হচ্ছে যারা তোমরা কোরআন শিখতে পারো না, যারা কোরআন পড়তে পারো না, তারা কোরআন শিখার জন্য চলে যাও, তোমাদের দায়িত্ব হচ্ছে কোরআন শিখবে। আরেক শ্রেণীর মানুষ হচ্ছে তোমরা যারা কোরআন শিখেছ, কোরআন জানো, কোরআন পড়তে পারো, তোমাদের দায়িত্ব হচ্ছে তোমরা কোরআন শিখাও। বলেন, আমরা কয় শ্রেণীর অন্তর্ভুক্ত?
এক শ্রেণী কোরআন শিখবে, আরেক শ্রেণী কি করবে? শিখাবে। বাস, এখন আপনি আর আমি বুকে হাত দিয়ে বলি, আমি কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? আমি কোরআন শিখতে আসলাম না, কোরআন জানিও না। হ্যাঁ, আবার যারা কোরআন জানে তারা মনে করছে আমি তো কোরআন জানি, আমার যাওয়ার দরকার কি? আমি বলবো, আপনি যখন কোরআন জানেন তখন আপনি শিখাবেন। আপনি যদি কোরআন জানেন, আপনার দায়িত্ব কি? শিখানো। আরেক ভাই যিনি কোরআন পারে না ওনাকে শিখাবেন। হয় দিন শিখবো, না হয় কি করব? শিখাবো। হয় কোরআন শিখবো, না হয় শিখাবো। এইভাবেই আপনার মৃত্যু চলে আসবে। ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আল্লাহ তাআলা বলেছে যে ইবাদত করতে থাকো। ওয়াবুদ রব্বাকা, তোমার রবের ইবাদত করো, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত, মৃত্যু আসার এক মিনিট আগ পর্যন্ত ইবাদত থেকে ক্ষান্ত হওয়া যাবে না। এজন্য ইবাদত দুই ভাগে বিভক্ত। হয় আপনি ইবাদত নিজে করবেন, না হয় অপরকে ইবাদত করার জন্য উৎসাহ প্রদান করবেন, ইবাদতের নিয়ম পদ্ধতি শিখাবেন। আপনি নিজে কোরআন শিখবেন, অপরকে কোরআন শিখাবেন। এই জন্য এই দুই শ্রেণীর যে কোনো এক শ্রেণীর অন্তর্ভুক্ত আমরা হতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ বলেন। যদি ইনশাআল্লাহ বলেন, হয়তো আপনার প্রতিবন্ধকতা কেটে যাবে। আপনার কোরআন শিখার আগ্রহ আছে কিন্তু লজ্জায় আসতে পারছেন না অথবা সময় দিতে পারছেন না, কিন্তু যখন ইনশাআল্লাহ বলবেন, শিখার আগ্রহ প্রকাশ করবেন, আল্লাহ তাআলা আপনাকে সময় করে দিবে। বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আপনাকে সৃষ্টি করেছে, সেই আল্লাহ সময় করে দিতে কতক্ষণ? সময় তো তিনি করে দিবেন। যিনি আমাকে ব্যস্ততা দান করেছেন তিনি আমাকে ব্যস্ততা থেকে অবসর প্রদান করবেন। যিনি আমার এই দেহ দান করেছেন তিনি আমাকে এই দেহের রিজিক দান করবেন। যিনি আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, এই পৃথিবীতে চলাফেরার জন্য সব কিছুর ব্যবস্থা তিনিই করে দিবেন। তিনিই হচ্ছেন আমাদের।